Hello and welcome to my channel. তো আজকে আমরা ইভিএস থেকে প্রাইমারি টেটকে টার্গেট করে যে ইভিএসের প্লেলিস্টটা আমরা শুরু করেছি সেখান থেকে ডিটেলড দু নম্বর ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমরা আজকে যে বিষয়টা নিয়ে জানবো সেটা হচ্ছে বিভিন্ন দেশের স্থানান্তর কৃষির পদ্ধতির নাম। তো বিভিন্ন দেশে স্থানান্তর কৃষি প্রচলিত রয়েছে এবং সেখানকার ভাষায় সেগুলির কি নাম সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। যে কয়েকটা ধরে ধরে করাবো সেই কয়েকটা তোমরা ভালো করে মাথায় রাখো, সেগুলোর বাইরে কিন্তু আসার চান্সেস খুবই কম, ঠিক আছে? তো ফার্স্ট যে দেশটার নাম আছে সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষ। তো ভারতবর্ষের স্থানান্তর কৃষির নাম সম্পর্কে জানবো। এক হচ্ছে আমাদের ঝুম, ঠিক আছে, সেটা উত্তর পূর্ব পাহাড়ি অঞ্চলে দেখা যায়। তো উত্তর পূর্ব পাহাড়ি অঞ্চলে যে স্থানান্তর কৃষি দেখা যায় সেগুলোকে বলা হয় কি ঝুম চাষ। নেক্সট রয়েছে কি পড়ু। আরেক ধরনের স্থানান্তর কৃষির নাম রয়েছে পড়ু, সেটা কোথায় দেখা যায়? এই পড়ুটা দেখা যায় উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশে। তো উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশে স্থানান্তর কৃষির নাম হচ্ছে পড়ু। নেক্সট রয়েছে দীপা, সেটা মধ্যপ্রদেশের। মধ্যপ্রদেশের স্থানান্তর কৃষির নাম দীপা। এবং কেরলের স্থানান্তর কৃষির নাম হচ্ছে কুমারী, ঠিক আছে? তাহলে কি কি জানলাম ভারত থেকে আমরা? ঝুম, পড়ু, দীপা, কুমারী। ঝুম হচ্ছে উত্তর পূর্ব পাহাড়ি অঞ্চলের, পড়ু হচ্ছে উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশের, দীপা হচ্ছে মধ্যপ্রদেশের এবং কুমারী হচ্ছে কেরলের। এই চারটা। নেক্সট চলে যাচ্ছি বাংলাদেশ। বাংলাদেশের স্থানান্তর কৃষির নাম ঝুম, ব্যাস এখানেই শেষ। নেক্সট রয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার স্থানান্তর কৃষির নাম হচ্ছে চেনা, মনে রাখবে শ্রীলঙ্কার স্থানান্তর কৃষির নাম হচ্ছে চেনা। নেক্সট ব্রাজিলের স্থানান্তর কৃষির নাম হচ্ছে রোকা। নেক্সট মালয়েশিয়া। তো মালয়েশিয়ার স্থানান্তর কৃষিগুলির নাম হচ্ছে number one Ladang, number two Lairan. কী কী বললাম? মালয়েশিয়ার স্থানান্তর কৃষিগুলির নাম হচ্ছে number one Ladang, number two Lairan. Next Venezuela. তো ভেনেজুয়েলার স্থানান্তর কৃষির নাম হচ্ছে কনুকো। ভেনেজুয়েলার স্থানান্তর কৃষির নাম হচ্ছে কনুকো। নেক্সট কঙ্গো। তো কঙ্গোর স্থানান্তর কৃষির নাম হচ্ছে মাসোলে। কঙ্গোর স্থানান্তর কৃষির নাম হচ্ছে মাসোলে। নেক্সট মেক্সিকোর স্থানান্তর কৃষির নাম হচ্ছে মিলপা ও কমিল। মেক্সিকোর দুটি স্থানান্তর কৃষি আছে, কি কি? মিলপা ও কমিল। নেক্সট ইন্দোনেশিয়ার স্থানান্তর কৃষির নাম হচ্ছে হুমা, মনে রাখতে হবে ইন্দোনেশিয়ার স্থানান্তর কৃষির নাম হুমা। নেক্সট মায়ানমারের স্থানান্তর কৃষি। মায়ানমারের স্থানান্তর কৃষি দুটো নাম আছে, এক হচ্ছে কি টাঙ্গিয়া, আর একটা হচ্ছে তোর্নক। মায়ানমারের দুটি স্থানান্তর কৃষির নাম হচ্ছে টাঙ্গিয়া এবং তোর্নক। নেক্সট রয়েছে ফিলিপাইন। ফিলিপাইনের স্থানান্তর কৃষির নাম হচ্ছে কেইনজিন। ফিলিপাইনের স্থানান্তর কৃষির নাম হচ্ছে কেইনজিন। নেক্সট থাইল্যান্ডের স্থানান্তর কৃষির নাম হচ্ছে তামড়াই। থাইল্যান্ডের স্থানান্তর কৃষির নাম তামড়াই।
নেক্সট, দক্ষিণ আফ্রিকার স্থানান্তর কৃষির নাম হচ্ছে ফ্যাং, ফয়ে জফলা আকার আর ও, ফ্যাং। নেক্সট, সুদানের স্থানান্তর কৃষির নাম হচ্ছে নামাসু। সুদানের স্থানান্তর কৃষির নাম হচ্ছে নামাসু। নেক্সট, পূর্ব আফ্রিকার স্থানান্তর কৃষির নাম হচ্ছে লোগন। পূর্ব আফ্রিকার স্থানান্তর কৃষির নাম লোগন। নেক্সট, মাদাগাস্কারের স্থানান্তর কৃষির নাম কি? তো মাদাগাস্কারের স্থানান্তর কৃষির নাম হচ্ছে তাবি, তয়াকার বয়দীর্ঘি তাবি। নেক্সট, ভিয়েতনামের স্থানান্তর কৃষির নাম কি? রে। ভিয়েতনামের স্থানান্তর কৃষির নাম রে, রয় একার রে, বাস। নেক্সট, লাওস। তো লাওসের স্থানান্তর কৃষির নাম হচ্ছে হে, হয় একার হে, লাওসের স্থানান্তর কৃষি হে। নেক্সট হয়েছে জাম্বিয়া, জিম্বাবুয়ে, উগান্ডা, এই তিনটি দেশেরই স্থানান্তর কৃষির একটাই নাম। কি কি তিনটি? জাম্বিয়া, জিম্বাবুয়ে, উগান্ডা, এই তিনটি দেশের স্থানান্তর কৃষির নাম হচ্ছে চেতেমনি। ঠিক আছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু আসে, হ্যাঁ, যে জাম্বিয়া বা জিম্বাবুয়ে বা উগান্ডা যে কোনো একটা নাম দিয়ে বলবে, এখানকার স্থানান্তর কৃষির নাম কি, তোমাকে বলতে হবে চেতেমনি। ঠিক আছে, তো এইখানে যে কটা আমি উনিশটা করালাম, এর বাইরে কিন্তু স্থানান্তর কৃষির নাম যদিও আসে এই টপিকগুলোর মধ্যে থেকেই আসবে, এই দেশগুলোর মধ্যে থেকেই আসবে। তো ভিডিওটা দুই চারবার করে দেখো তোমরা, ঠিক মাথার মধ্যে গেঁথে যাবে বিষয়টা। তো চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।